বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? সবাইকে welcome. তো বন্ধুরা, আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। কথা বাড়াবো না। আমি এই যে মগের ডালটা নিয়েছি, এটা কিন্তু তেলে নিচ্ছি, তারপরে তেল দিয়ে ভেজে নেব হালকা করে, কারণ এটা তো আমি হচ্ছে সৌদি আরবের খ্যাপসা ভুনা খিচুড়ি বানাইতেছি। জাস্ট মোমো করবে, এতটাই মজা আর পারফেক্টলি এতটাই টেস্টি। মগ ডাল দিয়ে কিন্তু এই খ্যাপসাটা বানাইতে হয়, অন্য ডাল দিয়েও চলবে যদি আপনারা খাইতে পারেন, কিন্তু জাস্ট আমি জানি যে এটা দিয়েই ভালো হয় আর এটা দিয়েই করছে, আমি দেখছি ভালো লাগছে, আমি কিন্তু অন্যের কাছ থেকে দেখে শিখছি এই খ্যাপসা বানানোটা। তো যাই হোক, আমি ডিটেলসে বলে দিলাম বাবা, কারণ পরে যাই বলবা যে কোথা থেকে শিখছো, তুমি তো সৌদি আরবের লোক নয়। তো আমার তেলে নেওয়াটা হয়ে গিয়েছে, লালচে হয়েছে। ঠিকই আমি সৌদি আরবের লোক নয়, তারপরে কিন্তু এই খ্যাপসাটা আমি শিখে নিয়েছি বানানোর জন্য। তো আমি খ্যাপসা পোলাটা করতেছি না, অর্থাৎ খ্যাপসা বিরিয়ানিটা না, আমি সামান্য পরিমাণ তেল দিব। আমার এদের তেঁতলের বিচি ছিল, এটাও আমি ভেজে নেব, সাথে যে ছোলা বুট দিব। আর ছোলা বুট ভাজা রেসিপিটা আপলোড করেছি, নিশ্চয়ই দেখতে পাবেন। তো বন্ধুরা, আবারও ভেজে আপনাদের মাঝে শেয়ার করে দিব কিভাবে ছোলা বুট ভেজে নিতে হয়। তারপরে আমি চলে আসলাম কাটারি ভোগ চাল নিয়ে। আতপ চাল বা বিরিয়ানির চালটা দিয়ে খ্যাপসাটা বানাবেন, না হলে বাসমতির চালটা নেবেন। আমি কাটারি ভোগ চালটা হাতের কাছে ছিল, এটাই নিয়ে নিয়েছি। আর এটা ভালো করে ভেজে নিচ্ছি, দেখেন সুন্দর করে ভেজে নিচ্ছি। তলিতে একটু বেঁধে গিয়েছিল নাড়ার জন্য বা ভিডিও করার জন্য, যাই হোক যার জন্যই হয়েছে হয়েছে, পুরাই তো যায় না। সুন্দর করে আবারও ভেজে নিচ্ছি, একটু লেগে গিয়েছিল হালকা। এটা কিন্তু সুন্দর করে চাল ভাজার মতো ভেজে নিতে হবে। তারপরে কি কি করবো অবশ্যই দেখতে থাকবেন, না দেখলে তো আর বুঝতে পারবেন না। পুরো ভিডিওটা না দেখলে কিন্তু শিখতেও পারবেন না, বুঝতেও পারবেন না। আর এভাবে ভেজে নেব আমি, তারপরের ধাপগুলো দেখতে থাকেন কি করব বন্ধুরা। যাই হোক, এই যে আমার চালও ভেজে নেওয়া শেষ হয়ে গেছে। তারপরে আমি হচ্ছে পানি দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে চালাতে তুলে রাখবো। তো দেখতেই থাকেন কি করব। তারপরে যে মশলাপাতিটা দিয়ে দিলাম, আর এই যে চাল ধুয়ে রেখে দিয়েছিলাম পানি ঝরিয়ে ভেজে নিয়ে, আমি কিন্তু তেলে ভাজলাম না, কারণ বললামই তো যে এটা হচ্ছে আমি কিন্তু খ্যাপসা বিরিয়ানিটা বানাই নাই বা বিরিয়ানি সিস্টেম খ্যাপসাটা বানাই নাই, এটা খ্যাপসা ভুনা খিচুড়িটা বানাইতেছি। তাই চাল আর তেলে বা মশলাপাতিতে ভেজে নিলাম না, যেটা কষায় নিয়েছি ডালের সাথে দিয়ে, আর গরুর মাংসের একটু তেল দিয়েছি, সেটা দিয়ে কিন্তু আমি করে নিচ্ছি।
দেখেন কত সুন্দর করে করে নিচ্ছি আমি। এই যে আমার বলক চলে আসছে, ওলা কষানো হয়ে গিয়েছে। তারপরে আমি কিন্তু ঢেকে রেখে দিয়েছি আর একটু ওয়েট করতেছি যে ভালো করে উষ্ণ বলক উঠবে। সত্যি আমার মনে হচ্ছিল ফ্যামিলির সবার বকানি খাবো, বলবে যে এই মেয়েটা এটা কি করছে, আজকে সবার খাওয়া বন্ধ। কিন্তু না, জাস্ট তা হয় নাই। গন্ধের চারিদিক মমো করতেছে আর এত সুন্দর হয়ে খ্যাপসাটা সুন্দর হয়ে ফুটে উঠেছে। পরিমাণ মতো পানিটা কিন্তু দিতে হবে। আমি একেবারে লাটকা করব না, একটু ঝরঝরা থাকবে খেপসে ভুনা খিচুড়িটা, যেহেতু একটা ভুনা খিচুড়ি না, শুধু সৌদি আরবের খ্যাপসা ভুনা খিচুড়ি, এই জন্য ঝরঝরে হবে একটু, খুবই ভালো লাগবে। ডাল আছে, আর পানিটা কিন্তু বুঝে শুনে পরিমাপ অনুযায়ী দিতে হবে। চাল কতটুকু দিয়েছেন আর কতটুকু পানি লাগবে সেটা কিন্তু এটাই সবচেয়ে বেটার আর মূল হচ্ছে কাজ। দেখেন কত সুন্দরভাবে আমি এটা করে নিচ্ছি খ্যাপসাটা, কালারটাও বেস্ট চলে আসছে। আর মগের ডালটা তো দেখাই যাইতেছে না, এমন সুন্দর হয়ে এর সাথে মাখা মাখা হয়ে গিয়েছে আর খুবই টেস্টি আর লোভনীয় হয়েছে। চালটা ফুটে গিয়েছে আল্লাহর রহমত। আমি বুঝে শুনে দিয়েছিলাম। এই যে কি কি উপকরণ দিয়ে আমি রান্না করেছি খ্যাপসাটা সেটা দেখাইলাম। রেডিমেড মশলা দিয়েছি, রেডিমেড মশলাতে কিন্তু তেজপাতা, দারচিনি, ফল জিরা, মানে জাস্ট সব প্রকারের মশলা রয়ে গিয়েছে, আমি সেটা দিয়ে দিলাম। আর আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি, ওই যে পরিমাণ অনুযায়ী, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন, যার যতটুকু চাল সে পরিমাণ অনুযায়ী। আর তারপরে নুডলসের মশলাটা দিচ্ছি, এখানে আলাদা একটা ফ্লেভার আসে আর টেস্ট হয় খুবই সুন্দর। কারণ এটা দেওয়ার একটা কারণ আছে, আমি হচ্ছে লং, গোলমরিচ, সাদা এলাচ তেলে নিয়ে পাউডারটা করে নেই নাই, অর্থাৎ মশলাটা বানিয়ে নেই নাই, এই জন্য আমি এটা দিয়ে দিলাম। কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এগুলো নিয়ে দিয়ে দিলাম। তারপরে তেল দিয়ে মাখায় নিয়ে তারপর কষায় নেব, তারপরে কিন্তু চাল দিয়ে রান্না করে নেব খ্যাপসাটা। আর সাথে কিন্তু মগের ডাল দিয়ে দিয়েছি, আপনারা যার যেটা দিয়ে খাইতে ভালো লাগবে সেটাই দেবেন। আর খ্যাপসার বানানোর নিয়ম অনুযায়ী সব কিছু পরিমাণ মতো ফুডগুলো দিয়ে দিবেন, ভালো লাগবে এতে। তো বন্ধুরা, আমি আপনাদের কাছ থেকে কখনো সাবস্ক্রাইবই চাই না। আর আমি চালটা ধুয়ে তুলে রেখে দিয়েছিলাম, কাটারি ভোগ চালটা নিয়েছিলাম। আপনারা যে কোনো চাল নিলে হবে, সবচেয়ে বেশি বাসমতি চাল বা পোলার চালটা নিলে খাপসাটা সুন্দর হয়। আর বাসমতি চাল এনে অনেক বড় বড় হয়, ভালো লাগে। তারপরে আমি ধনিয়াটা ভেজে নিচ্ছি বন্ধুরা। আপনারা বলেছেন ধনিয়াটা নিয়ে এসে রাখলে থাকে না, তো আমার টিপসটা যদি ফলো করেন অবশ্যই আপনাদের ধনিয়াটা থাকবে, মাসে মাস কভারের হাজার হাজার টাকা কিন্তু বেঁচে যাবে।
গুস্ত তেল দিয়ে খ্যাপসা বানাইছে ইয়া দিয়ে।
তো ধনিয়াটা নিয়ে আসে ভালো করে রোদ্র দিয়ে শুকিয়ে নিয়ে আসে, চার ভাগের দুই ভাগ ভেজে ওইভাবে রেখে দিবেন জুড়িয়ে বয়ামে বা যে কোনো পলিথিনে ব্যাগ, শপিং ব্যাগ যেটাতে হোক না কেন প্রয়োজন করে রেখে দেবেন।
চাউল কিন্তু ভাজে দিয়ে করেছে খ্যাপসা। মুরগি।
যখন গুঁড়ো মশলার প্রয়োজন হবে ধনিয়া গুঁড়িয়ার, তখন আবার একবার তেলে নিয়ে হচ্ছে গুঁড়িয়াটা করে নেবেন। পারফেক্ট একটা ধনিয়ার হচ্ছে গুঁড়ো মশলা রেডি হবে। সাথে একটু জিরে দিবেন, আমার সাথে জিরার ধনাটার প্রয়োজন এই খ্যাপসা রান্নার পরে কাজ শেষের লাস্টের দিকের মশলাটা এটা আমার। তো যাই হোক, আমি এভাবেই করে নিয়েছি। আমি ওই রেসিপিটা ফলো করে স্টেপ বাই স্টেপ, ধাপ ধাপ বা ধাপ আমি করে নিয়েছি, আমার কোথাও ভুল হয় না। তো আপনারা এইভাবে ধনিয়ার গুঁড়াটা রাখতে পারেন সারা বছর। আর আমার খেপসাটা রান্না করা হয়ে গিয়েছে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে আর কত সুন্দর একটা কালার চলে আসছে না, আর গন্ধে চারিদিক মোমো করতেছে। সত্যি ঝমঝম একটু বৃষ্টি হয়েছে হালকা পাতলা, এই জন্যে আমি এটা করে নিলাম। মন চাচ্ছিল কখন করব, কখন করে রাখবো। আর একটা কী কাজ জানেন, অলসতা আমার। আমি অনেক রেসিপি করে রাখি, অথচ ভয়েস দিয়ে দিব, আপলোড করে এইটুকু সময় পাই না, বা এমন বেড়াজালের মধ্যে পড়ে আছি এরম মনে হয়, আজ দেবো কাল দেবো, অলসতা। তো যাই হোক, প্রতিদিনের ভিডিও প্রতিদিনই তো দিতে হয়, যেহেতু এটা কুকিং ব্লগ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।